চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেলান্দহ, জামালপুর 1200 2012, ওয়েবসাইট www.jstu.ac.bd। নিয়োগ বিজ্ঞপ্তি। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিম্নোক্ত পদসমূহে পূরণের জন্য আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তিতে বর্ণিত শর্তাদি সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ প্রভাষক স্থায়ী, ইইই বিভাগ, পদের সংখ্যা ২টি। ২ নম্বর পদ প্রভাষক স্থায়ী ইংরেজি, পদের সংখ্যা ১টি। ৩ নম্বর পদ রেজিস্ট্রার, পদের সংখ্যা ১টি। কর্মকর্তা ১ নম্বর রেজিস্ট্রার, পদের সংখ্যা ১টি। ২ নম্বর কর্মকর্তা পরিচালক অর্থ হিসাব, পদের সংখ্যা ১টি। ৩ নম্বর ডেপুটি রেজিস্ট্রার, পদের সংখ্যা ১টি। ৪ নম্বর PS to VC সহকারী রেজিস্ট্রার, পদের সংখ্যা ১টি। সাধারণ শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে শিক্ষক পদের জন্য ৮ এবং কর্মকর্তা পদের জন্য ৫ সেট পরিপূর্ণ আবেদনপত্র আগামী ৭ ডিসেম্বর ২০২৫ তারিখে রোজ রবিবার বিকাল ৪টার মধ্যে রাষ্ট্রীয় ডাকযোগে রেজিস্ট্রার, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেলান্দহ, জামালপুর ২০১২ ঠিকানায় পৌঁছাতে হবে। সরাসরি বা কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত আবেদনপত্রের ছক ও আবেদনপত্রের শর্তাবলী সহ বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.jstu.ac.bd এ ১৬ নভেম্বর ২০২৫ তারিখে হতে পাওয়া যাবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। সার্কুলারটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।